ওই, ঘরে কেউ আছেন নিও? ওই রহিম ভাই, ঘরে কেউ আছেন? এই কিস্তির টেলাম রহিম ভাই। কি রে, একটু ডাক দিলাম, একটা ডাকও মূল্য হয় না। তাই ঘরও দুই দেয়া আসেনি ঘরের ভিতরে। এই রহিম ভাই, এই রহিম ভাই, এই মেয়ে ঘুমোতে উঠেন আর কিস্তির টিয়া দেন।
আরে স্যার, আপনি কত নইছেন স্যার?
আরে মিয়া, কত না আইছি, আমরা আদাস টাকা ডাক দিছি, আপনি মূল্য না, আপনি কিস্তি দেন।
স্যার, আগে আপনি বইয়েন, স্যার ডাক। স্যার বন, বইয়েন স্যার।
ঠিক আছে রহিম ভাই, বইতাছি, আগে আমার কিস্তি টিয়া দেন। অফিসে অনেক চাপ, বছর শেষ হয়ে যেতেছে, কিস্তি আবার সবাই উঠাইবো, টাকা নিব, এই জন্য অনেক অফিসে চাপ। আপনি আমার টাকা দেন, পরিশোধ করেন, আমি অফিসে যাব।
আর আগে বইয়েন আপনি, এরপরে কিস্তিটা মিল করে দেন। বন আপনি, বন স্যার।
আরে রহিম ভাই, আর মিষ্টি মিষ্টি কথা কইেন না ভাই, আগে আমার টিয়া দেন, আমি যাবো। আর রয়েছেন গিয়ে রে, ঘর যান, টিয়া দেন।
স্যার, একটা কথা কইতাম চাইছিলাম।
আবার কি?
স্যার, এই মাসও বাচ্চার স্কুলের বেতনও দিতারি না, ঘরও চাইল শেষ হয়ে গেছে, চাইল এক বস্তা টিয়া মিলাইতারি না, একটু কাম কাজ কম হয়েছে এই মাসে, এর লেগে টিয়া মিলাইতারি না। স্যার, সামনের সপ্তাহে আপনার এক লগে দিয়ে দেবো আমি কিস্তিটা, একটু কষ্ট কইরা যদি দয়া করে আপনি একটু মান্না যাইতেন।
ওরে মিয়া, আপনি এর লাগে এনে চেয়ার এনে দিয়েছেন, বাইরে বইতাম। কিস্তি নেওয়ানোর সময় তুমি কত মিষ্টি মিষ্টি কথা কন যে আমার 12 মাস কাম আছে, আমি সেই কাম করি, আমার ব্যবসা আছে, বাণিজ্য আছে, আমি ঠিক মতন কিস্তি চালাইতে পারুম। এখন আপনার কইছেন হোর বাড়িতে না, হোর বাড়ি নাই, শ্বশুর বাড়ি নাই, এন থেকে আইনা দেন, অনেক কই গেল আত্মীয় স্বজন। কিস্তি নেওয়ানোর সময় তো কত কিছু কন যে আমার ইডা আছে ইডা আছে, মানে দেওয়ানোর সময় নাই। ভাই আমার কাজ আছে, অফিসে বেশি কাজের চাপ আছে, আমি এনে গিয়া কাজ করতে হবে, আপনি আমার টাকা দেন, আমি যাই গে।
স্যার, কি করুন স্যার, গরিব মানুষ, ঠিকই তো কিস্তি উঠাইছি, কিস্তি তো ভালো জিনিস না, বলা হইলে চলতারি না। ঘরও একটা জিনিস নেই, ওই কিস্তিতে টিয়া উঠে একটা কাঠ কিনছিলাম, তাহলে স্যার দুটো টিয়া কিস্তি উঠাইছি স্যার, কাম কাজ নাই স্যার, তাহলে আপনার কিস্তি টিয়াটা মিলাইতেই না স্যার।
আপনি উঠানে বইয়া কইতাছেন স্যার, মানুষ এটি শুনতাছে। আমরা গরিব মানুষ স্যার, একটু মান সম্মান রেখে আমরা বেশি চাই। আপনি দয়া করেন স্যার, আমার আর কটা দিন সময় দেন, আমি একটু ব্যবস্থা করব। দরকার হলে ঘরে খাটটা বেচালাম, তো আপনি কিস্তি দিয়ে দেবো স্যার, একটু দয়া করেন স্যার, এত শক্ত হইেন না স্যার, একটু দয়া করেন।
ভাই, আমি বুঝছি আপনার অবস্থা, কিন্তু ভাই আমরা চাকরি করি, আমি যদি আজকে কিস্তি না নেই অফিসে জবাব দেওয়া লাগবো।
স্যার, আপনি যেমন হোক স্যার ম্যানেজ করেন, আমি আগামী সপ্তাহে আপনার দিয়ে দেবো। আমি বেতনের লেগে আমার পুতের স্কুলও পাঠাই না, ঘরও চাইল নাই, আমার বউ গেছে বাইরের বাড়ি চাইলাম তো বিল্লা। আমি দরকার হলে এরকম একটা মানুষ চাইয়া খাটটা বেচালাম, বেচে আপনাকে কিস্তি দিয়ে দেবো। আমি অনেক ঠিক গেছি স্যার, কি করতাম স্যার? মানুষই তো মানুষের কাছে যায়, আপনারা তো স্যার মানুষ, আমার কষ্টটা একটু বুঝেন স্যার, একটু বুঝেন।
দেন রহিম ভাই, আপনার কিস্তি তিনটা আটকে গেছে গা। আপনি কারোর থেকে হইলো, আপনি আজকে হালাত করে হইলো, কারোর থেকে টান দিয়ে হইলো আপনি টাকাটা না দেন, নাহলে আমি অফিসে গিয়া কি জবাব দেবো কোন?
ভাই, আমার কেউ টিয়া হাওলাত দেয় না, এবার ব্যাগকে হিংসা করে। গরিব মানুষ, দিন না দিন খাই। আমি যদি কারোতে টিয়া হাওলাত আমি দিতাম না, এই চিন্তা করে কেউ আমার হাওলাত দেয় না। আমার ভাই বাইক কেউ টিয়া দেয় না ভাই, আমি পাইতাম না। আপনি একটু দয়া কইরা আমার কটা দিন সময় দেন, আমি সামনের সপ্তাহে আপনার এক লগে দিয়ে দেবো তিনটা কিস্তি। আমার বউ ভাই গেছে, আর বাইরের বাইক গেছে, দেই না কিছু আনেনি, আনলে সামনের সপ্তাহ মিলে আপনার দিয়ে দেবো। আমার কটা দিন সময় দিতে হইব স্যার, কটা দিন সময় দেন।
আরে মিয়া, আপনি কিস্তির টিয়া দেন, আমি তো দেখতে বালা দেওয়া যায় মিয়া, সরল সোজা মানুষ। আপনি আসলে মিয়া বহুত খারাপ মানুষ। আগে আমার কিস্তির টিয়া দেন, আমি কিস্তির টিয়া লিয়ে যাইতে হইব।
ভাই কইলাম তো আমি দিয়ে দেবো আপনারে, আমার কেউ হাওলাত দেন, আমি কইতে দেবো, আমার তো টিয়া নাই তো। আমি কি হুদু হুদু মিশা কথা কই আপনার লগে? মিয়া গরিব হইতাম পারি মিয়া, এত খারাপ মানুষ না। কিস্তি দিতারি না দেখে না আপনি যেন বয়ে বয়ে কথা কইতাছেন, ব্যাগ চাই রয়েছে মিয়া। আমার একটা মানিজ্যত আছে নি? আপনি আমার কটা দিন সময় দিতে হইব ভাই, আপনি রাগ না রসুন, আমার কটা দিন সময় দিতে হইব।
আপনার মতন মানুষের লাগিয়া আপনার স্যার কি আছে না, বড় কষ্ট হয়ে যাবে করতে। নিজের পকেটে টিয়া দিয়া পরে আপনাদের কিস্তি দেওয়া লাগে। সপ্তাহ আমু পুরো কান্দাকাটি করতে না, সুন্দর মতন কিস্তি দিয়ে দিয়ে।
দেমু ভাই, ইনশাল্লাহ দিয়া দেমু সামনের সপ্তাহ, যেমনি হোক যত কষ্ট হোক আপনার আমি কিস্তি দিয়া দেবো, আপনি আর খালি হিরুত যাইতেন না।
তাহলে ঠিক আছে, আপনি সামনের সপ্তাহে কিস্তি যেমন হোক মিলাই রাখবেন আপনি। ঠিক আছে রহিম ভাই, তাহলে সামনের সপ্তাহ দিয়ে দেন, আমি এখন যাই গে।
ঠিক আছে ভাই, আল্লাহ এমনি ভালা করবো, আপনি সামনের সপ্তাহে পাইবেন। একেবারে নিশ্চিন্তা থাকেন, আমি যেমনি হোক টিয়া মিলাই রাখবো।
কিস্তির সহজ কথা শুনে মানুষ ভাবে এটা স্বপ্নের পথ, কিন্তু সত্যি কথা হলো এটা আসলে ধীরে ধীরে নিজের ঘাড়ে দড়ি পড়ার মতো। আজকে একটা ফ্রিজ, কালকে একটা মোবাইল, পরশু একটা খাট, এইভাবে মানুষ নিজের ভবিষ্যৎ বন্ধক রাখে। অপ্রয়োজনীয় চাহিদা মেটাতে গিয়ে নিজের সংসার শান্তি হারায়, বাচ্চার সুখের হাসি মুছে যায়, স্ত্রী স্বামীর সংসার ভেঙে পড়ে, আর রাতের ঘুম হারিয়ে যায় পরের মাসের কিস্তির ভাবনায়। তেমনি একটি গল্প এখানে তুলে ধরা হয়েছে। যদি গল্পটি ভালো লাগে, একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্টস করবেন। আপনাদের এক একটি কমেন্টস আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়। আমার ফেসবুক পেজটি Jahir zone, ইউটিউব চ্যানেলটি Jahir zone. ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।